প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলী অসংখ্য, তবে সংক্ষেপে তার 10টি মহান গুণ তুলে ধরা হল। ১. সত্যবাদিতা, আল আমিন ও আস সাদিক। তিনি কখনো মিথ্যে বলতেন না, সবসময় সত্য কথা বলতেন। ২. বিশ্বস্ততা। লোকেরা তার কাছে সম্পদ ও গোপনীয়তা নিরাপদ মনে করত। ৩. ধৈর্য। বিপদ, কষ্ট ও নির্যাতন ধৈর্যের সাথে সহ্য করেছেন। ৪. ক্ষমাশীলতা। শত্রুদেরকেও ক্ষমা করেছেন, যেমন মক্কা বিজয়ের দিনে। ৫. দয়া ও করুণা। তিনি রাহমাতুল্লিল আলামিন হিসেবে প্রেরিত হয়েছেন। ৬. নম্রতা। তিনি কখনো অহংকার করেননি, বরং সাধারণ মানুষের মতো জীবনযাপন করেছেন। ৭. ন্যায়পরায়ণতা। বিচার ও সিদ্ধান্তে সর্বদা ন্যায় বজায় রাখতেন। ৮. পরিশ্রমী ও আত্মনির্ভরশীল। শৈশব থেকেই কাজ করেছেন এবং নিজ হাতে উপার্জন করতেন। ৯. দূরদর্শিতা ও প্রজ্ঞা। সমাজ সংস্কার ও নেতৃত্বে অসাধারণ বুদ্ধি ও প্রজ্ঞা প্রদর্শন করেছেন। ১০. মানবপ্রেম ও ভ্রাতৃত্ববোধ। তিনি মানবতার কল্যাণে জীবন উৎসর্গ করেছেন, সকলের প্রতি ভালোবাসা ও ভ্রাতৃত্বের বার্তা দিয়েছেন। ভিডিওটি শেয়ার করে যারা জানে না তাদেরকে জানার সুযোগ করে দিন।
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।